দেশের নাম উজ্জ্বল করতে পারাটাই জীবনের সবচেয়ে বড় পাওয়া বলে জানালেন মীরাক্কেলের দ্বিতীয় রানার আপ পাভেল। ১৯ জুন মীরাক্কেল আক্কেল চ্যালেঞ্জার্স ৯ প্রতিযোগিতায় যৌথভাবে দ্বিতীয় হন আরমান ও পাভেল। তবে ফেসবুক জরিপে পাভেল ছিলেন সবার চেয়ে এগিয়ে। স্বপ্নীল সেই অভিজ্ঞতার কথাই রাসেল আনিসের সাথে কথোপকথনে তুলে ধরলেন পাভেল।
ব্রেকআপ হয়ে গেছে, অথচ একটা সময় প্রেমিকার পিছনে বহুত টাকা খরচ করছেন, টাকা ফেরত পাইতে চান এখনই ফোন করেন। একদিন বুকে পাথর রেখে তোমার লগে প্রেম করছিলাম, আজকে সেই পাথর বুক থেকে নাইমা কিডনিতে আইছে, অপারেশন করামু, টাকা দাও।
এমনই অসংখ্য কৌতুক ও অভিনয় দিয়ে জয় করে নিয়েছেন বিচারক সহ দুই বাংলার দর্শকদের হৃদয়। ফেসবুক জরিপেও হয়েছিলেন প্রথম। বলছি মীরাক্কেলের নবম আসরের দ্বিতীয় রানার আপ সাইদুর রহমান পাবেলের কথা।
স্বামী স্ত্রীর যমজ বাচ্চা হয়েছে, একটা নাম আরেকটা নাম। তো প্রবলেম হয়েছে, বাপ মা যখন ডাকলে এই সাড়া দেয়, এই ডাকলে এই সাড়া দেয়। স্কুলে একই প্রবলেম, স্যার এই ডাকলে এই সাড়া দেয়, একে ডাকলে এই সাড়া দেয়, এই টিফিন নিয়ে আসলে এ খেয়ে ফেলে, এই টিফিন আসলে এ খেয়ে ফেলে।
স্বপ্ন ছিল একদিন তিনিও অংশ নেবেন এই প্রতিযোগিতায়। সেই অধরা স্বপ্নকে জয় করে এখন তিনি বিজয়ীদের একজন।
অন্যান্য যারা ছিল শান্তনু বিশ্বজিৎ, তারপর বাবিল,
কেমন ছিল সেই অভিজ্ঞতা?
আমরা গ্রুমিং শেষ করতাম রাতে, ভোর দিকে ঘুমাইতাম, আবার সকালে উঠতাম, আবার গ্রুমিং। কাজের মধ্যে মজা, কাজ করার মধ্যে মজা, কাজের ফাঁকে ফাঁকে মজা।
প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন পশ্চিমবঙ্গের উৎপল দত্ত। তবে পুরো প্রতিযোগিতা জুড়েই দাপট দেখিয়েছেন বাংলাদেশের তিন প্রতিযোগী। আরমান হয়েছেন পাবেলের সাথে যৌথভাবে দ্বিতীয়, আরেক বাংলাদেশি হৃদয় হয়েছেন চতুর্থ। নিজের দেশের নাম উজ্জ্বল করাটাই পাবেলের জীবনের সবচেয়ে বড় পাওয়া।
ইমোশনাল, খুব, তারা খুব ইমোশনাল বাংলাদেশের জায়গাটা নিয়ে। এই দেশের মানুষ যখন বলে যে আমার দেশের ছেলে পাভেল, আর ওই দেশের মানুষ যখন বলে বাংলাদেশের ছেলে পাভেল, মানে অন্যরকম প্রাউড হয় নিজের কাছে। নেয় না আমি কিছু মানে হয়তো দিতে পারতেছি নিজের দেশকে হয়তো প্রেজেন্ট করতে পারতেছি।
এই প্রতিযোগীর মতে বিচারকদের রায় ছিল সুষ্ঠু।
সুমন, আদিত্য, রক্তিমা ওরা যে চ্যাম্পিয়ন হয়েছে আসলে দাবিদার ছিল, ওরা খুব ভালো পারফর্মার, খুব ট্যালেন্টেড বাচ্চাগুলো।
১২ জুন অনুষ্ঠিত হয় মীরাক্কেলের নবম আসরের গ্র্যান্ড ফিনালে।
আমি আপনার মেয়েরে বিয়ে করতে চাই, আপনার মেয়েরে আমার হাতে তুইলা দেন। এই শুনে গার্লফ্রেন্ডের বাপ কইল, ওই আমি বেঁচে থাকতে তোর মতো ছেলের সাথে কোনো দিন আমার মেয়ের বিয়ে হবে না। আমি একটু হাইসা কইলাম, যে যত গর্জে তত বর্ষে না। সঙ্গে সঙ্গে গার্লফ্রেন্ডের বাপ ওয়াক করে একটা গর্জন, থু করে আমার উপরে বর্ষণ।
রাশেদ আনিস, ৭১, ঢাকা।